আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি কম বাজেটের ভিতরে ভালো ভালো কন্ডিশনের গাড়ি আপনাদেরকে দিয়ে দেওয়ার। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোর সন্ধান পেয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, আইসার থ্রি এইট জিরো ট্রলি সহকারে বিক্রয় করা হবে। দুই হাজার আঠারো সালের model, engine, gearbox, fuel pump, clutch plate কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নাই। গাড়িটি মিটারে শুধুমাত্র পঁচিশশো ঘন্টা রানিং অবস্থায় রয়েছে। সম্পূর্ণ ফুল ফ্রেশ ট্রাক্টর। গাড়িটি বর্তমানে রয়েছে দিনাজপুর জেলাতে। যারা আইসার থ্রি এইট জিরো মডেলের একেবারে ফ্রেশ কন্ডিশনে খুঁজতেছেন, তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু দিনাজপুর আপনারা আসতে পারবেন। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার। অল্প কিছু পরিমাণে দরদাম করার কিন্তু অপশন রয়েছে দর্শক।
এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে আপনারা ফ্রেশ কন্ডিশনের আইসার থ্রি এইট জিরো ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সরাসরি কিন্তু স্ক্রিনে থাকা নাম্বার আপনাদেরকে দিয়ে দিছি, সরাসরি মালিকের নাম্বার। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সরাসরি মালিকের সাথে।